দুপুরবেলা দুর্দান্ত মজার একটা চিকেন রোস্ট তৈরি করে নিলাম। চিকেন রোস্টটা হয়ে গেছে। এটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিলাম। বাকি যে মশলাগুলো আছে, রসুন, জিরে, গরম মশলা, তেজপাতা, আদা, মানে কি যত মিষ্টি দেবেন তত গুড় হবে, তেমনি এই রোস্টের ভিতরেও যত প্রকারের মশলা দেবেন ততই মজা হবে। এখানে রোস্টগুলো সুন্দর করে ভেজে নিছি, মশলাটা কষিয়ে নিলাম। আর এর ভিতরে টক দই, ঘি, গরুর দুধ অথবা গুঁড়া দুধ, মানে যত প্রকারের আইটেম আছে রোস্টের মধ্যে ব্যবহার করা যায়। আর রোস্টের মধ্যে যত প্রকারের মশলা ব্যবহার করবেন ততই রোস্ট মজা হবে। চিনি, সস, রোস্টটা রান্না করা কোনো ব্যাপারই না। রোস্টগুলো ভালো করে ভেজে মশলাটা ভালো করে কষিয়ে নানান প্রকারের মশলা দিলে হয়ে যাবে রোস্ট। তাই আপনাদের সাথে এখানে রোস্টটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।